আমরা সবাই অল্প সময়ের জন্য বসবো ইনশাআল্লাহ। মোহাম্মদ সুলতান, হাফেজ মোহাম্মদ সুলতান দস্তার ফজিলত গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ সুলতান। তারপরে কে? তারপরটার নাম বলেন। হাফেজ মোহাম্মদ কাউসার, দস্তার ফজিলত গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ কাউসার। তারপরটার নাম? তারপরে দস্তার ফজিলত গ্রহণ করবেন হাফেজ আবিদ হাসান, হাফেজ আশরাফুল ইসলাম, হাফেজ ইমরান হোসেন। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সাহেবদেরকে যোগ্য হাফেজে কোরআন আলেম দ্বীন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, একটু পরে আমাদের প্রধান মেহমান আজকে দোয়া করবেন। দোয়া করার জন্য অনেকে আমাদের এখানে লিস্ট পাঠিয়েছেন। মরহুম সাবেদ আলী, মরহুম আকবর আলী, মরহুম আকবর আলী, মরহুম আসগর আলী, মরহুম আব্দুল আলী এবং ওনাদের স্ত্রীদের জন্য ওই ফ্যামিলির পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে। মজিবর মার্কেট যার নামে মরহুম মুজিবুর রহমান সাহেব, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে। ওনার ছোট ভাই ভুট্টু ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে। মরহুম বিল্লাল হোসেন হাবিব কামিজউদ্দিন ভাই অসুস্থ, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে। আমিন উদ্দিন দেওয়ান, রশিদ মাতবর, হাবিল মাতবর, বিপ্লব, মরহুম আতাউল্লাহ, ওয়াসিফ ভাই, নাজিমউদ্দিন দেওয়ান, মাসুদ দেওয়ান, আব্দুল মান্নান, মরহুম ওমর আলী, মরহুম নূর আলী, ওনাদের জন্য, ওনাদের ফ্যামিলির সদস্যবৃন্দের জন্য দোয়া চাওয়া হয়েছে। অত্র এলাকার সমস্ত বাসিন্দাদের জন্য হযরত দোয়া করবেন। বিশেষ করে তানজিমুল কোরআন মাদ্রাসা, যাদের উদ্যোগে মাহফিলটা হয়েছে, যুব সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করে। তানজিমুল কোরআন মাদ্রাসার দিকে সকলে খেয়াল রাখবেন। অত্যন্ত চমৎকার পরিবেশ, আপনাদের বাচ্চাদেরকে সেখানে আপনারা ভর্তি করাবেন, যোগ্য হাফেজি কোরআন যাতে হতে পারে, আলেম দ্বীন হতে পারে। ওয়াসিম ভাই দোয়া চাওয়া হয়েছে, বলছি, হাফেজ ছাত্রদেরকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে, ক্রেস্ট গ্রহণ করতেছেন না? আশরাফুল ইসলাম ক্রেস্ট গ্রহণ করবে আমাদের প্রধান মেহমানের হাত থেকে। মোহাম্মদ সুলতান আরফিন আমাদের প্রধান মেহমানের হাত থেকে ক্রেস্ট গ্রহণ করছে। মোহাম্মদ কাউসার আহমদ আমাদের প্রধান মেহমানের হাত থেকে ক্রেস্ট গ্রহণ করছেন। আবিদ হাসান, মাহমুদুল হাসান ইমরান প্রধান মেহমানের হাত থেকে ক্রেস্ট গ্রহণ করছেন। একটা ঘুরে দেন, হুজুর দোয়া করবেন। দোয়া প্রার্থী মোহাম্মদ বিল্লাল হোসেন, হাজী মোহাম্মদ সুলাইমান, হযরত আলী ভাই, শওকত ভাই, খুরশিদ আলম, তাইজুল ইসলাম আলম, হারুন, সোহাগ, রাতুল, সাইদ মাদাব্বর, শাহিন আহমদ, ওরা সবাই দোয়া চেয়েছেন। হযরত আমি তাফসীলে অনেকগুলো নাম বলে দিয়েছি, আপনি ইসমাইল দোয়া করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের মাহফিলকে কবুল মঞ্জুর করুন। সবাই আমরা বসে পড়ি, দোয়া শরীক হব ইনশাআল্লাহ।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।